আমি চেয়েছি ও ভালো থাকলে আমি ভালো থাকবো, কিন্তু যে মানুষ আমি তার ভালো চাচ্ছি সে আমাকে ছোট করে দিয়েছে। আমি অনেক কষ্ট সহ্য করেছি, অনেক অনেক অপমানিত, লাঞ্ছিত, টর্চার অনেক হয়েছে। আমি কোনোদিন মুখ ফুটে বলিনি, কোনোদিন না। আমি আজকেও বলতে চাইনি, কিন্তু আজকে আমাকে নিতান্তই ছোট করা হয়েছে, নিতান্তই অনেক ছোট করা হয়েছে এজ এ হাজবেন্ড। আর যদি বলা চলে যে সে অনেক ছবির হিরো, সেখান থেকেও কিন্তু সে আমাকে উঁচু করে রাখতে পারতো, সে আমাকে কখনো উঁচু করে রাখেনি।
দর্শক, আপনারা সকলে অবগত রয়েছেন যে বুবলি আবারও শাকিব খানের সন্তানের মা হতে চলেছে। এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় বর্তমানে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। এই বিষয়টি আসলে কোথা থেকে উঠে এসেছে? আসলে বাঙালির সন্দেহ কখনো বৃথা যায় না, এটি বারবার প্রমাণিত হয়েছে। বুবলি তার একটি নাচের ভিডিওকে কেন্দ্র করে মূলত এই গুঞ্জনটি উঠেছে। সেই নাচের মধ্যে দেখা যায় বুবলির পেট অনেকাংশে ফুলা দেখা যায় এবং সকলেই ধারণা করে নিচ্ছেন যে বুবলি আবারও শাকিব খানের সন্তানের মা হতে চলেছেন। এর আগে এই নাচের ভিডিও আসার আগে বুবলি শাকিব খানের সঙ্গে আমেরিকার মধ্যে সময় কাটিয়েছেন এবং সেটি ভারতের একটি পত্রিকার মাধ্যমে কিন্তু উঠে এসেছে। বাংলাদেশের গণমাধ্যম সহ যারা বুবলি ভক্ত, অপু ভক্ত এবং সাকিবিয়ান রয়েছেন তারা কিন্তু বর্তমানে এই বিষয়টি নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা করছেন। বিশেষ করে যারা বুবলির বিপক্ষে রয়েছে তারা এই বিষয়টি নিয়ে বেশি পরিমাণে সমালোচনা করছেন এবং অনেকে দাবি করেছেন যে বুবলি এবং শাকিব খানের তো ডিভোর্স হয়ে গিয়েছে, তারপরে আবার কিভাবে এখন সন্তান আসে। তো এই বিষয়টি নিয়ে যখন সোশ্যাল মিডিয়া আলোচনা সমালোচনা চলছে তখনই একটি চাঞ্চল্যকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। আমরা এখন সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো এবং আমি আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি ধৈর্য সহকারে আমার সঙ্গে থাকবেন। চলুন দেখে নিই, তারপর ভিডিও শেষে আলাপ করব। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমি চেয়েছি ও ভালো থাকলে আমি ভালো থাকবো, কিন্তু যে মানুষ আমি তার ভালো চাচ্ছি সে আমাকে ছোট করে দিয়েছে। আজকে একটা নিউজ আসছে, সেই নিউজে আমি তো 80টা সিনেমা করেছি, আমাকেও তো জানে, আমি কেন ছোট হব, আমি কেন ছোট হব? এই কথাটা আমাকে অ্যান্সার করুক। এখন যদি সে বলে যে না তুমি ছোট হওনি, কিছুদিন আগে কত নিউজ হয়েছে, তারপরও এই বিষয়টা কি ছোট হওয়ার মধ্যে পড়ে না? প্রতি কোনো অভিযোগ নেই। আমার যেহেতু সন্তান, আমি তাকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই। আমি অন্যায়কারী, একটা সন্তান তো অন্যায়কারী না।
শবনম বুবলির পেটে বাচ্চা, এই বিষয়টা নিয়ে নেট দুনিয়া এখন তুমুল আলোচনা শুরু হয়ে গেছে। অনেকের অনেক রকম মন্তব্য একদম যেন নেট দুনিয়াকে তোলপাড় করে দিচ্ছে। তবে এই বিষয়টা নিয়ে অপু বিশ্বাস সামনাসামনি কিছু না বললেও তিনি তার নিজের দুঃখ প্রকাশ করেছেন লাইভে এসে। তিনি আসলে মেগাস্টার শাকিব খানকে নিয়ে কি কথোপকথন বললেন তার আংশিক কিছু আপনারা ভিডিও শুরুতে শুনলেন, বিস্তারিত ভিডিও একদম শুরু থেকে শেষ অবধি দেখলে বুঝতে পারবেন। তবে এখানে কথা হচ্ছে তার দুঃখ প্রকাশ করার একটা যথেষ্ট কারণ রয়েছে, কারণ মেগাস্টার শাকিব খানের সাথে অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ের কথাবার্তা কিন্তু ইতিমধ্যে চলছিল। তবে এরই মধ্যে শবনম বুবলির এই নিউজটা সবার সামনে চলে আসে। তো চলুন আমরা অপু বিশ্বাস কি বলে সেটা আমরা একটু শুনে আসি।
আমি অনেক কষ্ট সহ্য করেছি, অনেক অনেক অপমানিত, লাঞ্ছিত, টর্চার অনেক হয়েছে। আমি কোনোদিন মুখ ফুটে বলিনি, কোনোদিন না।
আমি আজকেও বলতে চাইনি, কিন্তু আজকে আমাকে নিতান্তই ছোট করা হয়েছে, নিতান্তই অনেক ছোট করা হয়েছে অ্যাজ এ হাজবেন্ড। আর যদি বলা চলে যে সে অনেক ছবির হিরো, সেখান থেকেও কিন্তু সে আমাকে উঁচু করে রাখতে পারতো, সে আমাকে কখনো উঁচু করে রাখেনি।
আপনার স্ট্রাগল দর্শক দেখেছে, আপনি অনেক স্ট্রাগল।
আমি তো জন্ম নিচ্ছি মানুষ হিসেবে, অমানুষ হিসেবে তো জন্ম নিইনি। আমি তো মানুষের ভালোই করতে চাইছি।
আপু আপনি শক্ত হন, কারণ আপনাকে আরো অনেক কিছু বলতে হবে।
আপনি বলেন তো আপু, আপনি একজন মেয়ে মানুষ, একটা মেয়ে কোন লেভেল পর্যন্ত কষ্ট করতে পারে? আমি অনেক কষ্ট করছি 10 মাসে।
আমরা বুঝতে পারছি আপু, দর্শকের এত ভালো লাগার একটা জায়গা থেকে
আজকে 10 মাসের কষ্টের ফল আমি কারো কাছে ছোট হয়ে যাব, আমাকে ছোট করা হবে, এটা আমার কাম্য ছিল না। এটা আমি সব সময় আজকে আমার সব কিছু আমি আমার জীবন দিয়ে আগলায় রাখছি, তার বিনিময়ে ছোট্ট একটা সম্মান চাইছি, আর কিছু চাইনি।
সবাই তাই চায়।
আপু কিছু বলার আছে?
আপু আপনি বলেন, আমরা আপনার কথা শুনতে চাচ্ছি, আমরা দর্শক আসলে আপনার কথা শুনতে চাচ্ছে। আপনি কেন এতটা ভেঙে পড়েছেন, আসলে কি হয়েছে?
আমার ছেলে আছে সাকিব, আর আমাদের একটা সন্তান আছে। সেই বাচ্চাটাকে আমি অনেক স্ট্রাগল করে জন্ম দিয়েছি।
আচ্ছা,
সাকিব আমার পাশে ছিল না, আমাকে টাকা দিয়েছে। কোনো মানুষ যদি অসুস্থ থাকে তাকে টাকা দিয়ে কখনো যাওয়া যায় না। আমার ও হওয়ার সময় আমি চাইছিলাম যে একবার ওর সাথে হ্যালো বলি।
আমি কি অন্যায় করছিলাম? আমি তো সাকিবের ভালো চাই, এখনো চাই, আমি চেয়ে আসছি। আমি নিজেকে অনেক সাফার করছি। ওর মা আছে, ওরও তো বোন আছে, তারাও তো মেয়ে মানুষ, তাদেরকে একবার জিজ্ঞেস করুক আমার মতো এরকম কষ্ট করে কিনা। আমার কি অন্যায়? আমি নায়িকা, আর আমার অন্যায় আমি সাকিবকে অনেক সাপোর্ট করেছি, এটা আমার অন্যায়। আমি অনেক সাপোর্ট করেছি, আমি 10 মাস আড়ালে গেছি, আমাকে নিয়ে অনেক বিদ্রুপ মন্তব্য হয়েছে, আমি গায়ে লাগাইনি। আমি জানি আমার সাকিবকে ঠিক রাখতে হবে।
আপনার কোনো অন্যায় নেই আপু, আপনি শাকিব খানকে ভালোবেসেছিলেন, আমরা সবাই সেটা জানি, এবং আপনাকে কেউ আপনার ভালোবাসার মর্যাদা দেয়নি, সেই দোষটা আপনার নয়।
আমাকে প্রতিনিয়ত সে ঠকায় গেছে।
আপনি নিজের প্রতি বিশ্বাস রাখেন আপু।
কেন? আমি তো তাকে ঠকাইনি। আমার সাথে বিয়ে করেছে, আমাকে বলছে অপু লুকায় রাখো, আমি প্রত্যেকটা মুহূর্তে লুকায় রাখছি। আমার প্রেগনেন্ট, আমাকে বলছে তুমি লুকায় রাখো, আমি এক মিনিটে আমার প্রাণের ছবি বসগিরি, সে ছবিটা আমি ছেড়ে দিয়ে গেছি এক মুহূর্তে। আমি একটু শব্দ করিনি। আমি ঢাকায় আসছি আজকে 5 মাস হয়ে যাচ্ছে, কেউ বলতে পারবে না যে আমি কারোর সাথে এইভাবে কথা বলছি। বাট কেন সাকিব আমাকে ছোট করলো? আমাকে কেন ছোট করবে? আমি তোকে কোনোদিন ছোট করিনি, আমি ছোট করার চেষ্টা করিনি।
না, আপনি কাউকে ছোট করেননি,
এটা আজকে যদি শাকিব খান এখানে আসে, আমি তাকে সাপোর্ট করে গেছি, আমাকে কেন সে ছোট করবে? আমি কি অন্যায় করেছি তার কাছে? আমি তো সাপোর্ট দিয়ে গেছি।
আপনি কোনো অন্যায় করেননি। এটা কেন গোপন করেছে আপনার কি মনে হয়?
আমি চেয়েছি যে সাকিবের ক্যারিয়ার ভালো হোক, কিন্তু আমাকে ছোট করে না, আমাকে ছোট করে না।
আপনার ক্যারিয়ার?
আমি আমার ক্যারিয়ার চিন্তা করিনি, আমি চেয়েছি ও ভালো থাকলে আমি ভালো থাকবো, কিন্তু যে মানুষ আমি তার ভালো চাচ্ছি সে আমাকে ছোট করে দিয়েছে। আজকে একটা নিউজ আসছে, সেই নিউজে আমি তো 80টা সিনেমা করেছি, আমাকেও তো জানে, আমি কেন ছোট হব? আমি কেন ছোট হব? এই কথাটা আমাকে অ্যান্সার করুক। এখন যদি সে বলে যে না তুমি ছোট হওনি, কিছুদিন আগে কত নিউজ হয়েছে, তারপরও এই বিষয়টা কি ছোট হওয়ার মধ্যে পড়ে না? আমার ওর প্রতি কোনো অভিযোগ নেই। আমার যেহেতু সন্তান, আমি তাকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই। আমি অন্যায়কারী, একটা সন্তান তো অন্যায়কারী না, তার জন্য আমি।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন, নিশ্চয়ই দেখেছেন। আসলে তারা সোশ্যাল অঙ্গনের মানুষ এবং সেলিব্রিটি মানুষ, আর বিশেষ করে শাকিব খানের নাম যেখানে জড়িয়ে রয়েছে সেখানে বুবলি বা অপুকে নিয়ে যদি কোনো গুঞ্জন ওঠে সেটা অটোমেটিকলি ভাইরাল হবে, কারণ বাংলাদেশের মোস্ট সেলিব্রিটি শাকিব খান, আর শাকিব খানের সেই নামটাই তাদের সঙ্গে জড়িয়ে রয়েছে। সুতরাং তারা কোনো কিছু করলে এটা রেগুলারলি খুব দ্রুত ভাইরাল হবে, আর এটাই হচ্ছে স্বাভাবিক বিষয়। দর্শক, এই বিষয়ে আপনার মন্তব্য কি আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন, এবং বুবলি কি সত্যিকার অর্থে শাকিব খানের আরও একটি সন্তানের মা হতে চলেছেন কিনা সেটিও আমাদের কমেন্টস বক্সে অবশ্যই অবশ্যই লিখে জানাবেন। এবং আমরা চাইবো যে এই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা না করে এই বিষয়টি যাতে সুন্দরভাবে সমাপ্তি হয় সেটি আমরা চাইবো। দর্শক, আজকের ভিডিও এখানে সমাপ্ত করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।